আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশ থেকে যারা ভারতের যে কোনো হাসপাতালে চিকিৎসা করতে যান বা যাবেন ভাবছেন, তাদের জন্য আজকে ভালো একটি ভিডিও ইনফরমেশন দেব আপনাদেরকে। আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন এবং বুঝতে চেষ্টা করুন যে এই ভিডিওতে কী কী আমি বলেছি। আমার এক ভাই ইউটিউব দেখে আমাকে ফোন দিয়েছে, বলছে বিভিন্ন ধরনের ইনফরমেশন নিয়েছে। আমি তাকে প্রায় বলেছি, ভাই আমার এই ভিডিওতে অনেক কিছু ইনফরমেশন আছে, আপনারা এগুলি যদি একটু কেয়ারফুলিভাবে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন, এমনকি কোনো কারো হেল্প ছাড়াই আপনারা নিজেরাই ভিসা করতে পারবেন। তো আপনি যদি ভারতে মেডিকেল ভিসা নিতে চান তাহলে আয়ুষ ফর্ম আর ইনভিটেশন লেটার অবশ্যই লাগবে, কারণ এই আয়ুষ ফর্ম ও ইনভিটেশন লেটার ছাড়া আপনি কোনো মতেই ভিসা পাবেন না। তো আপনি যদি ভেবে থাকেন যে আপনি ভারতের কোনো একটা হাসপাতালে চিকিৎসা করাবেন, তাহলে সেই হাসপাতালের ইনভিটেশন ও আয়ুষ ফর্ম অবশ্যই লাগবে। তো এবার বলি আপনাদেরকে যে আপনারা কীভাবে এই নিজে ভারতের ভিসা আবেদন করবেন। প্রথমত আপনি যদি মেডিকেল ভিসা দেখাতে চান, কোনো একটি রোগ সম্পর্কে আপনি উদ্দেশ্য অবশ্যই চিকিৎসা করাবেন, যেমন ক্যান্সার বা কোনো লিভারের বা শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের তো মানুষ চিকিৎসা অবশ্যই করাবে ওখানে গেলে। কিন্তু যদি কোনো ফেক, যদি কিন্তু কোনো কিছু পেপার দেন তাহলে কিন্তু আপনার ভিসা পাবেন না। সুতরাং এই বিষয়টা কেয়ারফুলি থাকবেন। তো যা বলছিলাম, আপনার কোনো একটি বিষয়ের উপর আপনি যদি ভারতের চিকিৎসা করতে যান তাহলে আয়ুষ ফর্ম ও ইনভিটেশন লেটার নিয়ে আপনারা অনলাইনে আবেদন করবেন। অনলাইনে আবেদন করার পর আপনার অ্যাটেন্ডেন্টের যদি আপনার ভাই, বন্ধু বা নিজের ছেলে হয়, তাহলে তাদের যদি ব্যাঙ্ক স্টেটমেন্ট না থাকে আপনার ব্যাঙ্ক স্টেটমেন্ট দিয়ে হলেও চলবে। আর যদি তাদের অ্যাকাউন্ট থাকে ব্যাঙ্ক স্টেটমেন্ট নিতে পারে, তাহলে তো কোনো কথা নেই। যা হোক, প্রথমে আপনি ইনভিটেশন লেটার নিয়ে, আয়ুষ লেটার নিয়ে আবেদন করবেন। আবেদন করার পরে ব্যাঙ্ক স্টেটমেন্ট 6 মাসের, যদিও মেডিকেল বিষয় আপনারা 1 লাখ টাকার উপরে দেখালে ভালো। আর ভোটার আইডি কার্ডের ফটোকপি, আর বিগত বলতে যত ডাক্তার আপনি দেখিয়েছেন তার রিপোর্ট সব কিছু কপি, আর নয় যারা আপনার সাথে যাবে, দুজন আপনার সাথে যেতে পারবে অ্যাটেন্ডেন্ট হিসাবে, তাদের ইনফরমেশন আপনারা A to Z, মানে A to Z বলতে ইনভিটেশন লেটার, আয়ুষ ফর্ম, আবেদনপত্র, ভোটার আইডি কার্ডের ফটোকপি, নমিনিরও ব্যাঙ্ক স্টেটমেন্ট আপনার এবং আপনার নমিনির যদি থাকে তাহলে ভালো, না থাকলে আপনারটা দিলেও চলবে। এরপর আসি সমস্ত রিপোর্ট বলতে আপনি যে ডাক্তার কাছে শরণাপন্ন হবেন ওই সামঞ্জস্য, যেমন কিডনি ডাক্তার হলে কিডনির বাংলাদেশ থেকে যে কিডনি ডাক্তার দেখেছেন তার প্রেসক্রিপশন ও তার রিপোর্ট, যতগুলো রিপোর্ট করেছেন সেই রিপোর্ট, মানে যেই চিকিৎসা আপনি করাবেন সেই চিকিৎসার সমস্ত রিপোর্ট আপনাকে ফটোকপি করতে হবে। ফটোকপি করে এই পেপারসগুলো আপনি ওই কারেন্টের বিল, মানে যে এলাকায় আপনি থাকেন বা যে পাশে থাকেন সেই জায়গার একটি কারেন্টের বিল, সব কিছুই, মানে একটি ভিসা আবেদন করতে যা যা লাগে সমস্ত কাগজপত্র আপনারা অবশ্যই, যেহেতু স্লেট পাবেন না, স্লেট এখনও দেয়নি ভালো করে, আর যাদেরকে দেয় তারা তো অল্প সংখ্যক পায়, আর বেশিরভাগ ধরেন 100 জনের ভিতরে 20 জন পায় আর 80 জন তো পায় না। এই 80 জনের জন্য আমি বলছি যে আপনারা সমস্ত পেপারস সংগ্রহ করে গুলশান যে ভারতীয় হাইকমিশন আছে, বা আপনারা ঢাকার বাইরে যারা থাকবেন, রাজশাহী হলে রাজশাহীর, রংপুর হলে রংপুর, কুমিল্লা হলে কুমিল্লা, নোয়াখালী হলে নোয়াখালী, চট্টগ্রাম হলে চট্টগ্রামের, মানে আমি একটা উদাহরণ দিচ্ছি যে আপনারা যেই এলাকায় যে এরিয়াতে থাকেন, যেমন বিভাগ এরিয়া, আপনারা ওই বিভাগীয় হাইকমিশনের কাছে জমা দিবেন। আর ঢাকার আশেপাশে যেমন গাজীপুর, নরসিংদী, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ বা এর আশেপাশে যারা আছেন তারা অবশ্যই ভারত হাইকমিশন গুলশান ঢাকা এখানে জমা দিবেন। আপনারা, আমি বলে দিই, সব সিস্টেম একই, মানে বাংলাদেশের যে কোনো শাখায় আপনি জমা দিতে পারেন, কিন্তু আপনি যে সরি যে কোনো শাখায় জমা দিলে হবে না, কিন্তু আপনি যে এলাকায় থাকেন ওরকমভাবে দিতে হবে। যেমন আপনি যদি গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, পরে আপনার নারায়ণগঞ্জ থাকেন, তাহলে আপনাকে দিতে হবে ভারত হাইকমিশন অফ ঢাকা। এই ঢাকাতে গুলশান যেটা অবস্থিত আমেরিকান এম্বাসির পাশে, এখানে আপনারা সমস্ত জিনিসের ফটোকপি দেবেন, যেমন পাসপোর্টের ফটোকপি প্রথম পৃষ্ঠা, আর নমিনিরও সেম, আর যা এখন যা বললাম যে statement, AYUSH form, invitation letter ও আর অনেক আদার্স, হ্যাঁ, এগুলো আমি ডিসক্রিপশন দিয়ে দেবো কী কী লাগবে। এগুলো আপনারা একটি A4 খাম, A4 খামে করে আপনারা খামের উপরেও লিখে দেবেন যে আপনার নাম, ঠিকানা ও আপনি যে হাসপাতালে দেখাতে চান সেই হাসপাতালের নাম, মানে একটি ফর্মালিটি আর কি। পরে আপনারা গুলশান যে অফিস আছে ভারতের হাইকমিশন, ওখানে জমা দেবেন। ওখানে জমা দিলে আপনার যদি কোনো রিপোর্ট ভালো হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে ফোন দেবে না। আপনার যদি কোনো একটি আপনার রিপোর্ট যদি খারাপ হয়, যেমন কোনো একটি রোগ ধরা পড়েছে, তাহলে কিন্তু আপনাকে 5-7 দিনের বা 10 দিনের ভিতরে আপনাকে ফোন দেবে। কারণ তারা ওখানে একটি কর্তব্যরত ডাক্তার আছে, সেই ডাক্তার সমস্ত ফাইল চেক করে, যাকে সন্দেহ হয়, সন্দেহ বলতে যাকে মানে মনোনীত করে তাকে ফোন দেবে। সুতরাং আপনারা রোগ হতে হবে আর কি, রোগ যেমন আপনি একটা এই রোগের জন্য ভারতে যেয়ে আপনি চিকিৎসা করাবেন সেরকম হতে হবে। অনেকে আছে যে রিপোর্ট মানে করেছেন কিন্তু রিপোর্ট ভালো, ওইসব রিপোর্ট দিয়ে দিয়েছেন, সুতরাং ভালো রিপোর্ট হলে তো আপনার ইন্ডিয়া যাওয়ার কোনো প্রয়োজন নেই, এটাই আর কি। সুতরাং যারা পায় তারা আপনার ওই যে যাদের রোগ আছে, যে যারা ইন্ডিয়াতে চিকিৎসা করবেন তাদেরই পাবে। সুতরাং আপনি যদি মনে করেন যে আপনি রোগ আছে আপনার, তাহলে অবশ্যই আপনি আবেদন করবেন এবং A4 খামে করে জমা দেবেন, আপনি নিশ্চয়ই ভিসা পাবেন, ভিসা কোনো সমস্যা হবে না আপনার জন্য।
অনেকে বলে যে 2 মাসে ফোন দেয়। আসলে কি পেপার বেশি হলে এই সময় লাগে অনেকের, কিন্তু বর্তমানে এখন খুব তাড়াতাড়ি মানে ফোন দেয়। এখন আমি একটি রোগীর বলি, তাকে তার অবশ্য ক্যান্সার হয়েছে, তার রোগী আর দুজন অ্যাটেন্ডেন্ট তারা জমা দিয়েছে, জমা দেওয়ার 5 কার্য দিবসের ভিতরে তাদেরকে ফোন দিয়েছে, এমনকি যমুনা ফিউচার পার্কের 60 নম্বর কাউন্টার তাদেরকে দেখা করতে বলা হয়েছে, এরকম আর কি। সুতরাং আমি বলবো যে আপনারা ভারতের যে কোনো হাসপাতালে চিকিৎসা করাতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং দালাল ছাড়া, দালালদের মাধ্যমে আপনার কোনো কন্ট্যাক্ট করে কোনো লাভ নেই, কারণ তারা আপনার কাছে শুধু টাকা খাবে। আপনারা নিজের চেষ্টায় একবার যদি না হয় এক মাস বা 15 দিন পরে আবার অ্যাপ্লাই করে আবার জমা দেবেন, সমস্যা নেই, আপনারা ভিসা পাবেনই। সুতরাং এসব দিকে একটু খেয়াল রাখবেন। আর আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো কী কী পেপারস আপনাদেরকে প্রয়োজন হবে। সুতরাং এই সমস্ত পেপার দিয়ে আপনারা নিজেরাই ভিসা করতে পারবেন, কোনো সমস্যা নেই, কারও হেল্প লাগবে না। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।